সুপ্রিয় বন্ধুরা, আমি আজকে আছি রামকলা খানসামা দিনাজপুরে রামকৃষ্ণ সেবাশ্রমে। এই সেবাশ্রমটি আসলে অনেক সুন্দর দেখতে, একবারে আসলে দেখলে মন ভরে যায় এরকম। যেহেতু ধর্মীয় স্থাপনা, সেক্ষেত্রে ধর্মীয় জায়গা, ধর্মীয় প্রতিষ্ঠানে আসলে এমনিতেই আসলে মন ভালো হয়ে যায় এবং মন ভালো হওয়ার মতোই এই জায়গাটি পবিত্র জায়গা। এই পবিত্র জায়গায় আসলে আসলে মন পবিত্র হয়ে যায়। তো আসলে আমরা যারা সনাতনী আছি তারা অবশ্যই আমরা বরাবর কোনো পবিত্র স্থান খুঁজি যাতে মন শান্ত হয়, মন পবিত্র হয়। তো ঠিক এমনই একটি জায়গা হচ্ছে এই রামকৃষ্ণ সেবাশ্রম, রামকলা, দিনাজপুর। তো দেখুন জায়গাটা, অবশ্যই আপনাদের ভালো লাগবে। পাশে একটু স্কুল আছে, মানে কি বলা যায়, এক কথায় হচ্ছে অনেক সুন্দর, মনোমুগ্ধকর একটি পরিবেশ। আপনাদের সময় থাকলে অবশ্যই আপনারা ঘুরে যাবেন এই রামকৃষ্ণ সেবাশ্রমে। আমি কিছুটা হলেও আপনাদের দেখানোর চেষ্টা করব এই সেবাশ্রমটি। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। এই হচ্ছে মন্দির। পরিবেশটা একেবারেই শান্ত, যেহেতু গ্রামের মধ্যেই অবস্থিত এই সেবাশ্রমটি, তো সেই ক্ষেত্রে আসলে পরিবেশটা অনেক সুন্দর এবং কোলাহলমুক্ত, খুব শান্ত একটা পরিবেশ, শান্তশিষ্ট একটা পরিবেশ, খুব ভালো লাগার মতো একটা জায়গা আর কি এই রামকৃষ্ণ সেবাশ্রমটি। এটা হচ্ছে আবাসিক হোটেল রামকৃষ্ণ সেবাশ্রম, রামকলা, খানসামা, দিনাজপুর। অনেক সুন্দর একটি জায়গা, আসলে এখানে আসলেই মন শান্ত হয়ে যায়। খুব সুন্দর একটা জায়গা। অবশ্যই আপনাদের সময় থাকলে অবশ্যই আপনারা আসবেন এই রামকৃষ্ণ সেবাশ্রমে।
আমি আজকের মতো এখানেই শেষ করতেছি। আপনাদের এই রামকৃষ্ণ সেবাশ্রম দেখানোর চেষ্টা করেছি, কিছুটা হলেও দেখাতে পেরেছি। আপনাদের সময় থাকলে অবশ্যই আসবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।